হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই 5 থেকে 6-এ উঠেছো। তো 5-এ আমাদের জিওগ্রাফি বলে কোনো বই কিন্তু ছিল না, পরিবেশ হিসাবে ছিল আমাদের। সেখানে জিওগ্রাফি, হিস্ট্রি, বিজ্ঞান সমস্ত কিছু ছিল। কিন্তু তোমাদের এই ক্লাস থেকে জিওগ্রাফি, হিস্ট্রি, সায়েন্স তিনটে আলাদা বই আছে। তো সেক্ষেত্রে তিনটে আলাদা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে জিওগ্রাফি নিশ্চয়ই তোমরা রীতিমতো পড়ছো এবং আস্তে আস্তে আমাদের কি হচ্ছে, 1st summative পরীক্ষা চলে আসছে। তো তোমরা নিশ্চয়ই চিন্তিত কী ধরনের প্রশ্ন আসবে, কোনটা 1 নাম্বার, কোনটা 2 নাম্বারের প্রশ্ন পড়তে পারে। তো আমরা সেই ব্যাপারেই আজকে আলোচনার জন্য এসেছি। তো আমরা যদি দেখি, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের এবারে পরীক্ষা হচ্ছে 30 নাম্বারের। তো 30 নাম্বারের পরীক্ষা হচ্ছে মোট, এবং তোমাদের প্রথম অধ্যায় রয়েছে আকাশ ভরা সূর্য তারা, পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবী কি গোল, 3 নম্বর অধ্যায় রয়েছে তুমি কোথায় আসো, 4 নম্বর অধ্যায় রয়েছে পৃথিবীর আবর্তন, এবং 10 নম্বর অধ্যায়, এই দুটো অধ্যায় কত, 10 নম্বর অধ্যায় নিয়ে আছে ভারতের সাধারণ পরিচয় এবং ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী। টোটাল নম্বর ডিভিশন হচ্ছে 30। টোটাল নম্বরের পরীক্ষা হচ্ছে এবারে 30। কিন্তু পর্ষদ থেকে আমাদের কোন চ্যাপ্টার থেকে কত নম্বর হবে এরকম কোনো গাইডলাইন না থাকায় আমি বক্সগুলোকে ব্ল্যাঙ্ক রেখেছি। তোমাদের মেনলি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর এই পার্টে প্রশ্ন আসবে। তো 1 নম্বরে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, যেখানে 4টা অপশন থাকবে, সেখান থেকে সঠিক একটা অপশন চুজ করতে হবে তোমাদের। তোমাদের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকতে পারে, সেটাও 1 মার্কের উত্তর, এক নাম্বার করে প্রশ্ন থাকবে। সেখানে অনেক কিছু, অনেক রকমের ভ্যারাইটিস প্রশ্ন থাকতে পারে, যেমন ড্যাশ পূরণ থাকতে পারে, স্তম্ভ মেলানো থাকতে পারে, সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ থাকতে পারে, বা এক কথায় শুধু প্রশ্ন উত্তর এভাবেও থাকতে পারে। 2 মার্কের উত্তর থাকতে পারে এবং 3 এবং 5 মার্কের উত্তর থাকবে। তো আমরা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সাজেস্টিভ কিছু প্রশ্ন আজকে নিয়ে আলোচনা করব, তার উত্তর, লেখার কৌশল, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো তাহলে আমরা শুরু করছি আমাদের এই আলোচনা পর্ব। দেখো, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে কি, আকাশ ভরা সূর্য তারা। এখান থেকে প্রথম বইয়ের যে প্রথম পেজ, তাতেই একটা প্রশ্ন দেওয়া আছে, ছায়াপথ, নিহারিকা এই সম্পর্কে বলা আছে। ছায়াপথ কাকে বলে, ছায়াপথের উদাহরণ। আমাদের ছায়াপথ বলতে কি, আমাদের যে মহাবিশ্বে লক্ষ লক্ষ নক্ষত্র, ধূলিকণা, গ্যাস প্রভৃতি কি হচ্ছে, জমাটবদ্ধকরণ অবস্থায় থেকে একটা কি করছে, একটা মহাজাগতিক বস্তু গড়ে উঠছে, এবং যেখান থেকে কি হয়, হাজার হাজার নক্ষত্র সৃষ্টি হয়, সেটাকে কি বলা হয়, ছায়াপথ বলা হয়। আমাদের সৌরজগৎ কোন ছায়াপথের অংশ? আকাশগঙ্গা ছায়াপথের অংশ। সেই আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রে রয়েছে কি, আমাদের কেন্দ্র থেকে একটু সাইডের দিকে রয়েছে আমাদের সূর্য।
বোঝা গেল? তারপরে ছায়াপথ এবং নিহারিকার কি পড়তে পারে? পার্থক্য পড়তে পারে। এটা 2 নম্বরের পড়তে পারে পার্থক্য। 2 নম্বরের পড়লে তোমাদের 4টে পার্থক্য লিখতে হবে। গ্রহ আর নক্ষত্রের পার্থক্য, এটাও 2 মার্কসের পড়তে পারে, 2 মার্কস করে করবে। আলোকবর্ষ বলতে কি বোঝো? আমাদের যে গ্রহগুলোর যে দূরত্ব মাপা হয় সেগুলো আলোকবর্ষ এককে মাপা হয়। আলোকবর্ষ জিনিসটা কি? আমাদের শূন্য মাধ্যম মানে বায়ু শূন্য মাধ্যমে 1 সেকেন্ডে আলোর গতিবেগ প্রায় 3 লক্ষ কিলোমিটার। এই 1 সেকেন্ডে যে গতিবেগ, এই অনুযায়ী এক বছরে আলো যতদূর যায় সেই এককটাই হচ্ছে আলোকবর্ষ একক। এটা হচ্ছে গ্রহদের সাথে গ্রহদের দূরত্ব বা নক্ষত্রদের সাথে নক্ষত্রের দূরত্ব, তার মাপার একক হচ্ছে আলোকবর্ষ একক। যেমন আমাদের কাছে সূর্য ছাড়া আমাদের কাছের নক্ষত্র কত? প্রক্সিমা সেন্টাউরি, সেটা কত আছে? সেটা 4.2 আলোকবর্ষ দূরে আছে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এটাও পড়তে পারে, হ্যাঁ, 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। এছাড়াও ক্যাসিওপিয়া যে বিভিন্ন আমাদের নক্ষত্রপুঞ্জগুলো আছে, যেমন ক্যাসিওপিয়া, বকমণ্ডল, কালপুরুষ, সপ্তর্ষিমণ্ডল, এগুলোর আকৃতি কি পড়তে পারে। যেমন ক্যাসিওপিয়ার আকৃতি কি এম অক্ষরের মতো। এবারে বলো তো তোমরা কমেন্ট করে জানাও বকমণ্ডলের আকৃতি কেমন, কালপুরুষের আকৃতি কেমন এবং সপ্তর্ষি মণ্ডলের আকৃতি কেমন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আরেকটা জিনিস আছে তোমাদের, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ বলতে কি বোঝো, চিত্রসহ ব্যাখ্যা করো। এগুলো কি? এগুলো 2 বা 3 মার্কের প্রশ্ন পড়তে পারে। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণ জিনিসটা কি? কোনো কোনো অমাবস্যার দিন কি হয়, দিনের বেলা আমরা সূর্যকে খানিক সময়ের জন্য ঢাকা পড়তে দেখতে পাই। কেন ঢাকা পড়তে দেখতে পাই? আমাদের সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে, চাঁদ চলে আসার জন্য আমরা সূর্যকে খানিকক্ষণের জন্য দেখতে পাই না। এই ঘটনাটাকে কি বলা হয়? সূর্যগ্রহণ বলা হয়। চন্দ্রগ্রহণ জিনিসটা কি? কোনো কোনো পূর্ণিমাতে আমাদের কি হয়, পৃথিবীর ছায়াটা চাঁদের উপরে পড়ে। যেহেতু চাঁদের কোনো নিজস্ব আলো নেই, তার জন্য কি হচ্ছে, চাঁদ খানিকক্ষণের জন্য চাঁদকে আমরা অন্ধকার দেখি। তার এই যে ঘটনাটা, এটাকে কি বলা হয়? চন্দ্রগ্রহণ বলা হয়ে থাকে। এটা পড়তে পারে। সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়, এটা তোমরা নিশ্চয়ই জানো, কত গুণ বড় এটা কমেন্ট করে জানাও তোমরা, কত গুণ বড় এটা কমেন্ট করে সবাই জানাবে কিন্তু কমেন্ট বক্সে। বৃহস্পতি গ্রহ কত গুণ, কতগুলো পৃথিবীর সমান? প্রায় কত? প্রায় 1300 পৃথিবীর সমান। মানে বৃহস্পতি গ্রহের ভিতরে প্রায় 1300টা পৃথিবী ঢুকে যাবে। সূর্য কলঙ্ক বা সৌর কলঙ্ক ও সৌর ঝড় কি? সৌর কলঙ্ক কি? সূর্যের বাইরের অংশে যেখানে উষ্ণতাটা কম সেখানে কি হয়, একটা কালচে দাগের মতো দেখায় বা কালো কালো দেখায়, সেই অংশটাকে কি বলা হয়? সৌর কলঙ্ক বলা হয়। এবং সৌর ঝড় কি? সূর্যের বাইরের অংশে কয়েক বছর অন্তর অন্তর, প্রায় 11 বছর অন্তর একটা কি হয়, ঝড় সৃষ্টি হয়, আয়নিত কণা কি হয় বাইরের দিকে ছুটে আসে, এই ঘটনাটাকে কি বলা হয়? সৌর ঝড় বলা হয়।
তারপরের প্রশ্ন আছে দেখো, অন্তস্থ গ্রহ বহিস্থ গ্রহ ভিভিআই। অন্তস্থ গ্রহ বহিস্থ গ্রহ থেকে একটা প্রশ্ন আসবেই আসবে তোমাদের। অন্তস্থ গ্রহ কোনগুলো, বহিস্থ গ্রহগুলো কোনগুলো, অন্তস্থ গ্রহ এবং বহিস্থ গ্রহের পার্থক্য, এগুলোও পড়তে পারে। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটা, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটা, শীতলতম গ্রহ কোনটা, সৌরজগতের সবচেয়ে বেশি ঘনত্ব কোন গ্রহ, সবচেয়ে কম ঘনত্ব কোন গ্রহ, এই চারটার মধ্যে কিন্তু একটা তোমাদের পরীক্ষাতে আসছেই আসছে, ভিভিআই প্রশ্ন। উষ্ণতম গ্রহ কোনটা? উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এবং শীতলতম গ্রহ তোমরা জানো, কমেন্ট করে জানাও শীতলতম গ্রহ কোনটা। এবং যদি বলি সবচেয়ে ঘনত্ব কোথায়, কোন গ্রহের বেশি? সবচেয়ে ঘনত্ব বেশি পৃথিবীর ঘনত্ব সবচেয়ে বেশি। কম ঘনত্ব কোন গ্রহের? সবচেয়ে কম ঘনত্ব শনি গ্রহের। চলো, এছাড়াও আমাদের নীল গ্রহ বলা হয় কেন এটা জানো। এবং তারার উষ্ণতা এবং রঙের মধ্যে সম্পর্ক, এটা কিন্তু ভিভিআই প্রশ্ন, এটা বিভিন্ন স্কুলে দিয়েছে তোমাদের ফার্স্ট সামেটিভের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারার রং ও উষ্ণতার মধ্যে সম্পর্ক লেখো, তারার রং এবং উষ্ণতার মধ্যে সম্পর্ক লেখো। এই সম্পর্কটা কি? তারা কোন কত রকমের হয়? লাল তারা হয়, হলুদ তারা হয়, নীল তারা হয় আর সাদা তারা হয়। সবচেয়ে উষ্ণতা কম হচ্ছে লাল তারার, তার থেকে একটু বেশি উষ্ণতা হচ্ছে হলুদ তারার, নীল তারার উষ্ণতা কি হচ্ছে সামান্য বেশি হলুদ তারার থেকে, এবং প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা হচ্ছে, উষ্ণতা এবং উজ্জ্বলতা বেশি হয়। চলো নেক্সট কি আছে দেখি। পৃথিবী তার নিজের অক্ষের চারপাশে একবার পাক খেতে কত সময় লাগে? তোমরা নিশ্চয়ই এটা জানো কত সময় লাগে, এক্সাক্ট বলতে হবে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। এই কথাটা কিন্তু পুরোটা লিখতে হবে, ঠিক আছে? তাহলেই তোমরা পুরো নাম্বারটা পাবে। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? আমরা জানি কি মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এছাড়াও সবুজ গ্রহ কাকে বলে, কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পরিমাণ বেশি, যে গ্রহদের যে বৈশিষ্ট্যগুলো আছে তোমাদের বৈশিষ্ট্যগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। চাঁদের মাধ্যাকর্ষণ ভাগ, মাধ্যাকর্ষণে পৃথিবীর কত ভাগ? 1/6 ভাগ। তার মানে কোনো একটা বস্তু ওজন পৃথিবীতে যা হবে তার 6 ভাগের 1 ভাগ চাঁদে আমরা দেখতে পাই। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হচ্ছে খুবই প্রায় পড়ে, চাঁদের আবর্তন ও পরিক্রমণ করতে কত সময় লাগে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে। কত? 27.13 দিন, বা বলতে পারো 27 দিন 8 ঘন্টা, 27 দিন 8 ঘন্টাও বলতে পারো। চন্দ্রমাস চন্দ্রকলা পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। চন্দ্রমাস চন্দ্রকলা, ইসরোর পুরা নাম পড়বে। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কি? আর্যভট্ট। এছাড়াও নাসা কোন দেশের তোমার মহাকাশ গবেষণা সংস্থার নাম, এটাও পড়বে। এবং ভারতের ও পৃথিবীর প্রথম মহাকাশচারী, ভারতের প্রথম মহাকাশচারী তোমরা নিশ্চয়ই জানো রাকেশ শর্মা।
তাহলে ছাত্ররা তোমরা কমেন্ট করে জানাও পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম। অবশ্যই কমেন্ট করে জানাবে পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম। এছাড়াও মহিলা মহাকাশচারী, এই সমস্তগুলোও কিন্তু একটু আধটু দেখে আসবে, কারণ এগুলো থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তাহলে তোমাদের 1 নম্বর অধ্যায় বা আকাশ ভরা সূর্যতারা অধ্যায় সম্পর্কে যে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবারে আসার সম্ভাবনা আছে সেগুলো তোমাদের বললাম।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চলো এরপর দ্বিতীয় অধ্যায় পৃথিবী কি গোল, এই অধ্যায় থেকে আমরা কি কি প্রশ্ন পড়তে পারি। প্রথমে হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ জিজ্ঞাসা করতে পারে স্যারেরা, হ্যাঁ, প্রায় 6370 কিমি, হ্যাঁ 6370 কিমি এটা বলবে পৃথিবীর গড় ব্যাসার্ধ। পৃথিবীর আকৃতি কিরূপ, এটা কিন্তু অবশ্যই গোলক বা অভিগত গোলক লিখবে না, এটা জিওড লিখবে, এটা অবশ্যই জিওড লিখবে। দিগন্ত রেখা কাকে বলে এটা পড়বে, একটা গোলাকার আকৃতির প্রমাণ দিগন্ত রেখা। পৃথিবীর গোলাকৃতি আকৃতির সপক্ষে পরোক্ষ প্রমাণ এবং প্রত্যক্ষ প্রমাণ দুটোই করবে, প্রত্যক্ষ প্রমাণগুলোও করবে। এটা কিন্তু 3 মার্কসের প্রশ্ন পড়ে, 3 মার্কসের প্রশ্ন এখান থেকে ছবি সহ প্রত্যেকটা। প্রথমে কি বলবে, পৃথিবীর আকৃতি আগে কি মনে করা হতো, পরে কি মনে করা হচ্ছে এখন করে, তারপরে প্রত্যেকটা প্রমাণ দেবে। যেমন দিগন্ত রেখা দর্শন, দিগন্ত রেখা পর্যবেক্ষণ 1 নম্বর, এর আন্ডারে কি লিখলে দিগন্ত রেখা কি ব্যাপারটা কি, তার আন্ডারে ছবি দিলে। 2 নম্বর কি, 2 নম্বর দেখবে সূর্যোদয় সূর্যাস্ত, সূর্যোদয় ও সূর্যাস্ত, সেটা লিখলে তার আন্ডারে ছবি দিলে সেই পয়েন্টের আন্ডারে। 3 নম্বর লিখলে উপকূল থেকে জাহাজ পর্যবেক্ষণ, ছবি দিলে, ঠিক আছে, প্রত্যেকটা পয়েন্টের একটা কিন্তু ছবি দিতে হবে। জিওগ্রাফিতে ছবি দিলে তুমি মার্কসটা একটু কিন্তু বেড়ে যাবে। পৃথিবীর পরিধি কত? হ্যাঁ, পৃথিবীর পরিধি প্রায় 40,000 কিমি, এটা বলবে। পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের পার্থক্য VVI কত? 42 কিমি, স্ফীত, মাঝখানটা স্ফীত। পৃথিবীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্থান দুটোর নামও পড়বে, তাদের উচ্চতা এবং গভীরতা পড়বে এবং পার্থক্য প্রায় 20 কিমি বা মিটারে বললে 20,000 মিটার। ক্লিয়ার? তাহলে এই চ্যাপ্টার থেকে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে করবে। তো আমাদের Target89 যে সেন্টার আছে, তোমরা সেই সেন্টারের সাথেও যোগাযোগ করতে পারো। আমাদের রীতিমতো এখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস হয়, লাইভ ক্লাস এবং এখানে অফলাইন ক্লাসের ব্যবস্থা আছে। তোমরা এই সম্পর্কে আরও তোমাদের ডিটেলস যদি জানতে চাও তোমরা এখানে ক্লাসে জয়েন করতে পারো বা তোমরা কমেন্ট করতে পারো। কোনো অ্যান্সার যদি জানতে চাও আমাদের এখান থেকে কমেন্টের উত্তর দেওয়া হবে। তোমাদের এখানে তোমাদের ফোন করতে পারো, ফোন নাম্বারটা দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে বা আমাদের ফেসবুক পেজে, তোমাদের সেখান থেকে যোগাযোগ করতে পারো। চলো আজকে নেক্সট ক্লাসে নেক্সট যে টপিক সেখানে যাই। 3 নম্বর অধ্যায় কি আছে? 3 নম্বর অধ্যায় আছে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো, এখানে কি অক্ষরেখা সংখ্যা পড়তে পারে এবং দ্রাঘিমা রেখার সংখ্যা পড়তে পারে। এটা প্রায় তোমরা ভুল করো। অক্ষরেখা আছে 179, 179টা, অনেকেই বলে 180টা, 180টা হবে না, এটা কিন্তু ভুল, ঠিক আছে। এই 179টা মনে রাখবে। এবং দ্রাঘিমা রেখার সংখ্যা আছে 360টি, এটা অবশ্যই 1 ডিগ্রি অন্তর, 1 ডিগ্রি অন্তর। যদি বলে পৃথিবীতে 1 ডিগ্রি অন্তর কত অক্ষরেখা আছে, বলবে 179টা এবং দ্রাঘিমা রেখা আছে 360টি, ঠিক আছে। পৃথিবীর অক্ষ এবং কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণ করে হেলে থাকে, এটা অবশ্যই হবে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে, এটাও তোমরা ভুল করো। আর যদি বলে পৃথিবীর অক্ষটা নিরক্ষীয় তলের সাথে কত ডিগ্রি কোণ করে থাকে, নিরক্ষীয় তল, তখন হবে কিন্তু 90 ডিগ্রি কোণ করে আসে। দুটো কিন্তু প্রায় তোমরা ভুল করো, তার জন্য বললাম দুটো ভালো করে অবশ্যই পড়বে। প্রশ্নটা উত্তর দেওয়ার সময় সঠিকভাবে পড়বে, পড়ে উত্তর দেবে, তাড়াহুড়ো করবে না। নিরক্ষীয় তল কি? নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে যদি কাল্পনিকভাবে কেটে ফেলা হয়, মাঝামাঝি কেটে ফেলা হয়, তাহলে কি হবে? দুটো যে তল পাওয়া যায় সেই তলটাকে কি বলা হয়? নিরক্ষীয় তল বলা হয়। মহাবৃত্ত কাকে বলে এবং কেন মহাবৃত্ত বলে? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কারণ এই নিরক্ষরেখাই হচ্ছে সবচেয়ে বড় বৃত্ত, আর কোনো কিন্তু বৃত্ত আঁকা যায় না, যেটা হচ্ছে তার জন্য নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে। এছাড়াও আরো অন্যকে মহাবৃত্ত বলা যেতে পারে, যদি পরস্পর বিপরীত দুটো দ্রাঘিমা রেখাকে যদি যোগ করি সেক্ষেত্রেও দুটো মহাবৃত্ত তৈরি হয়, কিন্তু মেনলি নিরক্ষরেখাটাকে আমরা মহাবৃত্ত হিসাবে ধরি। প্রধান প্রধান অক্ষরেখাগুলো, এগুলো কিন্তু চিত্রসহ লিখতে পারে, এটা বড় প্রশ্ন দিতে পারে 5 মার্কসের।
বা 3 মার্কসে দিতে পারে, বা তোমাদের এখান থেকে শর্ট প্রশ্ন পড়তে পারে। কীরকম শর্ট প্রশ্ন পড়তে পারে? বলে দেবে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখার নাম কি, তখন তোমাকে বলতে হবে কর্কটক্রান্তি রেখা। বা বলতে পারে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার নাম কি, তখন তোমাকে বলতে হবে মকরক্রান্তি রেখা। এরকম 66.5 উত্তর পড়তে পারে, 66.5 দক্ষিণ পড়তে পারে, এবং উত্তর মেরুবিন্দুর নাম, দক্ষিণ মেরুবিন্দুর নাম। আর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার ক্ষেত্রে তোমাদের কিন্তু পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই কথাগুলো উল্লেখ করতে হবে, না হলে কিন্তু নাম্বার পাবে না। যখনই অক্ষরেখা বলবে হয় উত্তর নাহলে দক্ষিণ, যে কোনো একটা হবে। যখন দ্রাঘিমা রেখা বলবে হয় পূর্ব না হলে পশ্চিম, এই দুটো কিন্তু উল্লেখ করতে হবে। কিন্তু নিরক্ষরেখার ক্ষেত্রে কোনো কিন্তু উত্তর দক্ষিণ হয় না। আর এদিকে আন্তর্জাতিক তারিখ রেখা এবং মূল মধ্য রেখার ক্ষেত্রে কোনো পূর্ব পশ্চিম হয় না, এগুলো মাথায় রাখবে একটু। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য আসার চান্স খুবই বেশি। হ্যাঁ, 3 নম্বরে আসবে এটা পরীক্ষাতে। 3 নম্বর হলে 6টা পয়েন্ট লিখবে, 6টা পয়েন্ট লিখতে হবে। অক্ষরেখা কি? অক্ষরেখা আমাদের পূর্ণবৃত্ত, দ্রাঘিমা রেখাগুলো কি অর্ধবৃত্ত বলবে। অক্ষরেখাগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলো উত্তর দক্ষিণে বিস্তৃত। অক্ষরেখা দিয়ে আমাদের কি করা হয়? অক্ষরেখাগুলো পৃথিবীর তাপমণ্ডল সৃষ্টি করেছে বা তাপমণ্ডল ব্যাখ্যা করতে ব্যবহার করা হয়। দ্রাঘিমা রেখাগুলো সময় নির্ণয়ে ব্যবহার করা হয়। অক্ষরেখার সংখ্যা বলবে, দ্রাঘিমা রেখার সংখ্যা বলবে, গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলোর নাম বলবে আর গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখাগুলোর নাম বলবে। এই করে তোমাদের 6টা পয়েন্ট এবং চিত্রের ব্যবহার অবশ্যই করতে হবে, তাহলে তোমাদের নাম্বারটা আরো বেশি ক্যারি করবে। ক্লিয়ার হয়েছে 3 নম্বর চ্যাপ্টার সম্পর্কে? কারো যদি 3 নম্বর চ্যাপ্টার সম্পর্কে আরও যদি কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমাদের ফেসবুকে কমেন্ট করতে পারো, আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারো। এবং আমাদের কিন্তু এখানে রেগুলারলি অফলাইন এবং অনলাইনে ক্লাস করানো হয়। তোমাদের যদি ক্লাসের প্রয়োজন হয় বা তোমাদের যদি আরও ভিডিও বা তোমাদের আরও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ওয়েবসাইটে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো নেক্সট যে টপিকটা সেটা দেখি, পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তন এটা তোমাদের 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায় থেকে কি কি আছে পড়তে পারে? হ্যাঁ, পৃথিবী নিজের অক্ষের চারপাশে কোন দিক থেকে কোন দিকে পাক খাচ্ছে, এটা কিন্তু অনেকেই ভুল করে, পশ্চিম থেকে পূর্ব দিকে। ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খাচ্ছে। চিত্রসহ ছায়াবৃত্তের ধারণা ব্যাখ্যা করো, এটাও কিন্তু পরীক্ষায় একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে ছায়াবৃত্ত জিনিসটা কি। আমরা জানি পৃথিবী গোল হওয়ার জন্য একদিকে সূর্য যেহেতু স্থির, পৃথিবী ঘুরছে, তার জন্য কি একদিকে আলোকিত অংশ থাকে, একদিকে অন্ধকার অংশ থাকে। এই যে আলোকিত অংশ এবং অন্ধকার অংশ মনে হচ্ছে যেমন একটা বৃত্তাকার সীমারেখায় মিলিত হয়, এই বৃত্তাকার সীমারেখাটাকেই ছায়াবৃত্ত বলে। এই ছায়াবৃত্তের একদিনে কি হয়, ছায়াবৃত্তে একদিকে তোমার সকাল থাকে বা দিন থাকে, একদিকে রাত্রি থাকে। এবং ছায়াবৃত্ত যেদিকে দিনের দিকে আছে সেখানে কি হয়, উষা হয়, উষা হয়, এবং যেখানে রাত্রের দিকে যাচ্ছে সেখানে কি হয়, গোধূলি হয়। এগুলো কিন্তু তোমাদের তোমাদের কিন্তু পড়তে হবে বা তোমাদের কিন্তু বর্ণনা করতে হবে ছবি এঁকে। উষা গোধূলি কি? আমাদের উষা গোধূলি যেটা বললাম যে সূর্য উদয়ের আগে একই একটা আলোকিত আভা দেখতে পাওয়া যায়, সেটাকে কি বলা হয়? উষা এবং গোধূলি বলা হয়। তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের বেশি প্রশ্ন পড়বে, তো 2 নাম্বারগুলো কিন্তু ভালো করে করতে হবে। উষা গোধূলি 2 নম্বরের পড়তে পারে, ছায়াবৃত্ত ধারণা 2 নাম্বার পড়তে পারে, ঠিক আছে। মাধ্যাকর্ষণ শক্তির কথা কে প্রথম বলে? আগে থেকেই জেনেছো তোমরা, বা তোমরা অনেক আগে থেকে জানো কি, স্যার আইজাক নিউটন, ঠিক আছে। ফার্দিনান্ড ম্যাগেলান ও তার সঙ্গীরা কত সালে পৃথিবীর প্রদক্ষিণের অভিযান শুরু করেন? কত? 1519 সালে, ঠিক আছে। আন্তর্জাতিক তারিখ রেখার মান এটা তোমরা জানো, ঠিক আছে। ভারতের প্রমাণ দ্রাঘিমা এগুলো পড়তে হবে সব। এম এবং পিএম এর পুরো নাম, অ্যান্টি মেরিডিয়ান আর পোস্ট মেরিডিয়ান। আমাদের যে রাত্রি 12টা থেকে সকাল দুপুর 12টার আগে পর্যন্ত সময়কে কি বলা হয়? এম বলা হয়, এবং যেই দুপুর 12টা পেরিয়ে যাবে সেটাকে পোস্ট মেরিডিয়ান বলা হয়, বুঝতে পারলে? অ্যান্টি মেরিডিয়ান এবং পোস্ট মেরিডিয়ান এটা কিন্তু অবশ্যই পড়তে হবে। এবং এছাড়াও স্থানীয় সময় এবং প্রমাণ সময়, এই যে কি বলে কাকে বলে পার্থক্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থানীয় সময়, প্রমাণ সময়, টিকা দিতে পারে, টিকা কি টিকা দিতে পারে? প্রমাণ সময় টিকা দিতে পারে। তো প্রমাণ সময়ের টিকা তখন তোমাকে লিখতে হবে সুন্দর করে, প্রমাণ সময়টা তোমাদের ভালো করে করে রাখবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো 4টা অধ্যায় সম্পর্কে তোমাদের বললাম কি কি ধরনের প্রশ্ন হতে পারে, কিরকম লিখতে হবে তোমাদের। চলো এবারে আমরা চলছি ভারত। এটা হচ্ছে 10 নম্বর চ্যাপ্টার। ভারতের দুটো অংশ আছে, একটা হচ্ছে ভারতের সাধারণ পরিচয়, তারপরে আছে তোমাদের ভারতের কি, ভারতের ভূপ্রকৃতি এবং নদ নদী। এই দুটো তোমাদের এই 1st summative পরীক্ষাতে হবে। এটা আমাদের দেশ সম্পর্কে। প্রথমেই আছে উপদ্বীপ কাকে বলে, তোমাদের প্রথম পেজেই উপদ্বীপ কাকে বলে। উপদ্বীপ জিনিসটা কি, চারিদিকে তোমাদের যে একটা স্থলভাগ থাকবে যার তিন দিকে কি হবে, তিন দিকে জলভাগ দ্বারা ঘেরা থাকবে এবং একদিক স্থলভাগ দ্বারা ঘেরা থাকলে তাকে কি বলা হয়, উপদ্বীপ বলা হয়। উপদ্বীপ যেমন যে ভারত, ভারতের তিন দিকে কি হয়, ভারতের তিন দিকে জল থাকে। এইটা আছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর, এদিকে আছে ভারত মহাসাগর, এখানে আছে তোমার আরব সাগর। তাহলে তিন দিক জলভাগ দ্বারা ঘেরা আর একদিকে স্থলভাগের সীমা আছে। এখানে তোমরা জানো স্থলভাগের সীমাগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন দেশ সম্পর্কে দেশগুলো আছে এখানে। তাহলে এই যে স্থলভাগগুলো আছে, এই স্থলভাগ, এই যে জলভাগ দিয়ে তিন দিক জলভাগ দিয়ে ঘেরা থাকে বলে এটাকে কি বলা হয়, ভারতীয় উপদ্বীপ বলা হয়ে থাকে, ভারতকে উপদ্বীপ বলা হয়। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, ভিভিআই কোশ্চেন, কারণ এটা সবাই ভুল করে। ভারতের মূল ভূখণ্ড বলছে, এই মূল কথাটা কিন্তু দেখতে হবে। মূল থাক ভূখণ্ড বলা মানে এটা কিন্তু ইন্দিরা পয়েন্ট হবে না, ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। তখন কিন্তু তোমাকে বলতে হবে, মূল বললেই তোমাকে বলতে হবে যে কি, কন্যাকুমারী অন্তরীপ বা কন্যাকুমারিকা অন্তরীপ বলতে হবে, বা কন্যাকুমারিকা শহর বলতে হবে, কন্যাকুমারিকা অন্তরীপ বলবে তোমরা। ভারতের দক্ষিণতম বিন্দু, পরেরটাই দিয়েছি, ভারতের দক্ষিণতম বিন্দু, তখন কিন্তু ইন্দিরা পয়েন্ট হবে, ঠিক আছে। ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কটি আছে? 22টি আছে। ভারতের বৃহত্তম শহর কোনটা? মুম্বাই।
মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। ভারতের বৃহত্তম ক্ষুদ্রতম রাজ্য দু রকমের হয়, জনসংখ্যা দিক থেকে বৃহত্তম হয়, আয়তনের দিক থেকে বৃহত্তম হয়। জনসংখ্যার দিক থেকে বৃহত্তম কে? উত্তরপ্রদেশ। আয়তনের দিক থেকে বৃহত্তম কে? রাজস্থান। ক্ষুদ্রতম জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম কোনটা? সিকিম, যা সবচেয়ে কম জনসংখ্যা। এগুলো কিন্তু সব 2011 সালের ডেটা বলছি, 2011 সালের আমাদের যে জনগণনা হয়েছিল তার ডেটা, ঠিক আছে। এখন নতুন ডেটা আমরা এখনো পাইনি, যখন পাবো সেই ডেটা সম্পর্কে আমরা তখন আবার আলোচনা করব। আর জনসংখ্যার দিক থেকে সবচেয়ে তোমার বৃহত্তম তোমার জেলা রাজ্য কোনটা? বৃহত্তম রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, ঠিক আছে। এরপর ভারতের প্রতিবেশী দেশসমূহ পরিচয় দাও। উত্তর দিকে কোন দেশগুলো আছে, পশ্চিম দিকে কোন কোন দেশগুলো আছে, পূর্ব দিকে কোন কোন দেশগুলো আছে এবং বিভিন্ন সমুদ্রে অবস্থিত বিভিন্ন দ্বীপ দেশগুলো, এই সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে। ভারতের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? কর্কটক্রান্তি রেখা কত মান? 23.5 ডিগ্রি উত্তর। এই 23.5 ডিগ্রি উত্তর কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে এটা কিন্তু অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। কোন কোন রাজ্য? গুজরাট প্রথমে, রাজস্থান, তারপরে আছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর হচ্ছে মিজোরাম। এই 8টা রাজ্যের মধ্য দিয়ে এই কর্কটক্রান্তি রেখা কি করছে? পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে পূর্বে বিস্তার লাভ করেছে, ঠিক আছে। এগুলোর মধ্যে তোমরা 8টার মধ্যে কয়েকটা নাম অবশ্যই মনে রাখবে বা 8টা মনে রাখতে হবে, কারণ কোনো একটা এমসিকিউ দিয়ে দিল নিচের কোন রাজ্যগুলির উপর বা কোন রাজ্যটির উপর কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়নি বা যায়নি, তখন কিন্তু তোমাদের সবগুলো না জানলে কিন্তু উত্তরটা করতে পারবে না। বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে আসতে পারে। ভারতকে কেন উপমহাদেশ বলা হয়? হ্যাঁ, যেটা বললাম, ভারতের তিন দিকে কি আছে? ভারতের তিন দিকে তোমাদের জলভাগ আছে এবং এই জলভাগ দ্বারা বেষ্টিত, এবং ভারতের তোমাদের কেন্দ্র করে অন্যান্য দেশগুলো পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, এই সমস্ত দেশগুলোর কি উন্নতি এবং এই যে তোমার সাংস্কৃতিক মিল, এই সমস্ত দেশের সাথে ভারতের সাথে ওদের মিল আছে। তার জন্য যত কিছু উন্নতি ভারতকে কেন্দ্র করে, তার জন্য এটাকে কি বলা হয়? ভারতীয় উপমহাদেশ বলা হয়। অনেক কিছু ভ্যারাইটিজ আছে ভারতের মধ্যে। ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? এটা কিন্তু তোমরা জানো, কি পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন হয়ে আছে।
চলো নেক্সট কি আছে দেখি। ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে আমরা একটু জেনে নেই। ভূপ্রকৃতির যে অঞ্চলগুলো সেখানে কি কি পড়তে পারে। এখান থেকে কিন্তু বৈচিত্র্য অনুসারে ভারতকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং প্রত্যেকটি ভাগের বিবরণ দাও বা যে কোনো একটি ভাগের বিবরণ দাও, এরকম কিন্তু একটা 5 নম্বরের প্রশ্ন এখান থেকে অবশ্যই আসবে। তুমি বলবে বৈচিত্র্য অনুযায়ী ভারতকে যটা ভাগে ভাগ করা হয়, ভাগগুলোর নাম লিখে তোমার পছন্দ মতো যে কোনো একটা সম্পর্কে আলোচনা করবে। তবে আমি বলবো তোমরা উত্তরের পার্বত্য অঞ্চল বা উত্তরের নদীগঠিত সমতল ভূমি অঞ্চল, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে আলোচনা করতে পারো, বা উপদ্বীপীয় মালভূমি সম্পর্কে আলোচনা করতে পারো। তাহলে কি এখানে চিত্র দিয়ে ভালো করে তোমরা লিখতে পারবে, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু এটা বলতে পারো, ছবি দিয়ে সুন্দর করে পাঠগুলো লিখবে। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম, এখানে কিন্তু অনেক রকমের প্রশ্ন হয়। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ পড়তে বলতে পারে, যেটা হচ্ছে কি K2, উচ্চতা কত? 8611 মিটার, ঠিক আছে? যেটা হচ্ছে আমাদের K2 বা কিং অফ কারাকোরাম বলা হয় বা গডউইন অস্টিন বলা হয়। যদি বলে পৃথিবীর উচ্চতম, তখন কিন্তু উত্তরটা চেঞ্জ হয়ে যাবে, তখন হবে তোমার কি মাউন্ট এভারেস্ট, যেটা হচ্ছে নেপালে আছে। পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ সেটাও বলতে পারে, সেটাও কমেন্ট করে জানাও কোনটা পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ, ঠিক আছে? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম, এটা বলবে কি হিমবাহের নাম কি আমাদের সিয়াচেন হিমবাহ। হিমালয়ে অবস্থিত ভারতের উচ্চতম শৃঙ্গর নাম, হিমালয়ে অবস্থিত, এটা কিন্তু হিমালয়, এই যে আমাদের K2 বললাম এটা কিন্তু হিমালয়ের নয়, এটা হচ্ছে কারাকোরাম রেঞ্জ বা কারাকোরাম পর্বতশ্রেণীতে। যদি বলে হিমালয়ে অবস্থিত ভারতের উচ্চতম শৃঙ্গ, তখন কিন্তু অবশ্যই কি বলবে কাঞ্চনজঙ্ঘা। আরেক ধরনের প্রশ্ন পড়ে যে সম্পূর্ণরূপে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, তখন কিন্তু অন্নপূর্ণা হবে, ঠিক আছে? উপত্যকা গিরিপথের পার্থক্য পড়তে পারে। হিমাদ্রি হিমালয় পীর পাঞ্জালের মাঝে কি রয়েছে, ভিভিআই কোশ্চেন, কি আছে? কাশ্মীর উপত্যকা এখানে অবস্থান করছে। দুন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুন কি তরাই কি, হ্যাঁ এগুলো কিন্তু অবশ্যই পড়বে তোমরা। দুন কি তরাই কি, দুন কি আমাদের যে কি আছে শিবালিক হিমালয় এবং আমাদের যে হিমাচল হিমালয় তার মাঝে যে একটা সংকীর্ণ উপত্যকা আছে যেটাকে কি বলা হয় দুন বলা হয়। ভারতের বৃহত্তম দুনের নাম কি দেরাদুন। ভারতকে নদীমাতৃক সভ্যতা বলা হয় কেন, এটাও কিন্তু অবশ্যই পড়বে, 2 মার্কসের ক্ষেত্রে পড়বে। গঙ্গা নদীর গতিপথ 3 মার্কসের কোশ্চেন, ছবি দিয়ে সুন্দর করে উৎপত্তি কোথায় হচ্ছে, কোথায় কোন নদী এসে মিলিত হয়েছে, কোথায় তোমার এই নদীটা দুভাগে ভাগ হয়েছে, প্রধান শাখাটার নাম কি, অপ্রধান শাখাটার নাম কি, সবকিছু কিন্তু বর্ণনা করবে এবং চিত্র দেবে। দাক্ষিণাত্য মালভূমি উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? কি আনাইমালাই পর্বতের আনাইমুদি।
ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম অবশ্যই পড়বে, নদী কি? লুনি নদী। পূর্ব উপকূলের সমভূমি এবং পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য VVI। হ্যাঁ, এটা 3 মার্কের বললে ছটা পার্থক্য লিখতে হবে এবং 5 মার্কসের বললে তোমাদের 10টা পার্থক্য লিখতে হবে। তো সেক্ষেত্রে তোমরা ভালো করে এই দুটো কোশ্চেন রেডি করে রাখবে এবং অবশ্যই কি করবে, এর ছবি দিবে। ছবি ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের অবশ্যই ছবি দেবে। মরুস্থলী নামকরণের তাৎপর্য কোথায়? মরুস্থলীর মরু কথার অর্থ হচ্ছে মৃত, স্থলী শব্দ অর্থ কি? দেশ। এখানে মৃতের দেশ। আমাদের যে রাজস্থানের থর মরুভূমি আছে তার পশ্চিম দিকটাকে কি বলা হয়? একবারে পশ্চিম প্রান্তে যেখানে উষ্ণ এবং শুষ্কতা সবচেয়ে বেশি সেখানে সেই স্থানটাকে কি বলা হয়? মরুস্থলী। এখানে কোনো গাছপালা, উদ্ভিদ, প্রাণী কেউ বসবাস করতে পারে না, তাই এটাকে কি বলা হয়? মরুস্থলী বলা হয়। প্রবাল দ্বীপ কি? আমাদের যে দ্বীপগুলো আছে তার মধ্যে একটা দ্বীপ হচ্ছে আমাদের ভারতের একটা দ্বীপ হচ্ছে আগ্নেয় দ্বীপ, আর একটা দ্বীপ হচ্ছে বা দ্বীপপুঞ্জ হচ্ছে প্রবাল দ্বীপপুঞ্জ। আগ্নেয় দ্বীপপুঞ্জ যেটা হচ্ছে অগ্নুদ্গমের ফলে, লাভা সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়। প্রবাল দ্বীপ বলতে প্রবাল বলতে সমুদ্রে বসবাসকারী এক ছোট ছোট কীট, তাদের দেহাবশেষ, মৃত দেহাবশেষ সঞ্চিত হয়ে হয়ে যে দ্বীপ তৈরি করে তাকে প্রবাল দ্বীপ বলে। আমাদের ভারতের পশ্চিম দিকে আরব সাগরে একটা দ্বীপ আছে, সেই দ্বীপটা হচ্ছে লাক্ষাদ্বীপ। এই লাক্ষাদ্বীপটা হচ্ছে প্রবাল দ্বীপের উদাহরণ। তোমাদের গোটা সিলেবাসটা আলোচনা করলাম, যতটা সম্ভব বলার চেষ্টা করলাম, যেগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিলাম। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা ভালো করে করবে। ভালো করে করলে তোমার এখান থেকে পরীক্ষাতে আসার খুবই সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নগুলো বারে বারে পড়ে পরীক্ষাতে, তো প্রত্যেকটাতে ছবি ব্যবহার করবে, যেখানে ছবি দেওয়ার, যেখানে ছক ব্যবহার করা, ছক ব্যবহার করবে। আশা করছি তোমাদের 1st summative পরীক্ষা ভালো হবে এবং তোমরা জিওগ্রাফিতে ফুল মার্কস পাবে এবং তোমরা আরও এগিয়ে যাবে সামনের দিকে। আমি বলবো তোমাদের যদি কোনো কিছু কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো এবং তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো অনলাইন ক্লাসের জন্য। তো আজকের জন্য এতটুকু থাক। তো পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। কমেন্ট করে জানাও কেমন হয়েছে ক্লাসটা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। চলো, বেস্ট অফ লাক, সবাই ভালো করে পরীক্ষা দাও। চলো।